হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা পরিপূর্ণ মুরগি ঘর বানাতে হয় এবং একটি মুরগি ঘরে কত টাকা খরচ হয়, সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। সো এভরিওয়ান, পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করছি সবারই অনেক বেশি উপকারে আসবে। একটি মুরগি ঘর বানাতে যত টাকা খরচ হয় বিস্তারিত আজকের এই ভিডিওতে একবারে পাই টু পাই আপনাদেরকে হিসাব বুঝিয়ে দেবো। আমরা এই মুরগি ঘরটা তৈরি করার জন্য আমাদের গাছ লেগেছিল হচ্ছে সাতশো টাকার। এক এক জায়গায় এক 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 দামে গাছ পাওয়া যায়, তবে আমরা এলাকা থেকে কিনেছিলাম, সেই কারণে সাতশো টাকার গাছ কিনেছিলাম। সাতশো টাকার গাছ দিয়ে হয়ে গেছে। এবং গাড়ি ভাড়া লাগবে হচ্ছে আপ ডাউন এক হাজার টাকা, যাওয়া পাঁচশো আসা পাঁচশো, এক হাজার টাকা আমাদের এখান থেকে লেগেছিল। আপনাদের ওইখান থেকে জায়গা বিশেষ, যে কোনো জায়গা বিশেষ হচ্ছে এই রেটটা আসবে। তারপর হচ্ছে মিল খরচ লেগেছিল হচ্ছে সাতশো টাকা। আমাদের এখানে ষাট টাকা ফুট, আপনাদের ওখানে কত সেটা আপনারা জানেন, সেই হিসাব করে নিয়ে নেবেন। আমাদের এখানে এই গাছ হয়েছিল হচ্ছে এগারো ফুট, এগারো ফুট গাছে সাতশো টাকা বিল আসছিল নাস্তা টাস্তা সব সহ। এবং টিন লেগেছিল হচ্ছে পাঁচশো টাকার, এক পিস টিন নিয়েছিলাম, পাঁচশো টাকা খরচ হয়েছিল। যদিও একটু শর্ট পড়ছিল, বাট ব্যাপার না, আপনারা যদি চান আর একটু মানে দুইটা টিন কিনতে পারেন, পাঁচশো সাত আটশো টাকার মতো নিবে। এরপরে পেরেক লেগেছিল দুশো আশি টাকার। টিনের যে টোপ পেরেক, ওই টোপ পেরেক এবং সাইডের যেই পেরেকগুলো থাকে চায়না পেরেক, এগুলো নিয়েই আমার হচ্ছে দুশো আশি টাকা পেরেকে খরচ হয়েছিল। তারপর হচ্ছে আমাদের মিস্ত্রি বিল লেগেছিলো হচ্ছে এক হাজার টাকা, দুই দিন লেগেছিলো পাঁচশো পাঁচশো এক হাজার টাকা মিস্ত্রি বিল এসেছে। তারপর হচ্ছে আনুষঙ্গিক আরও তিনশো টাকার মতো খরচ গিয়েছে, যেমন নাস্তা, তারপর হচ্ছে যাতায়াত ভাড়া পার্সোনালি, এরকম বিভিন্ন ধরনের খরচ সহ আমাদের খরচ এসেছিলো আনুষঙ্গিক তিনশো টাকা। আমাদের এই মুরগি ঘরটা তৈরি করতে সর্বমোট খরচ হয়েছে চার হাজার চারশো চল্লিশ টাকা। আর এটা যদি আমি পুরোপুরি তক্তা দিয়ে গাছ দিয়ে তারপর হচ্ছে কিনতাম, মানে পুরো গাছটাই যদি কিনতাম এবং মানে পুরো তক্তা এবং মিস্ত্রি খরচ, আমি যতটুকু সময় লাগিয়েছি ততটুকু সময় যদি না লাগালে, পুরোপুরি যদি আমি একদম একজন মিস্ত্রির উপর ভরসা করে কাজটা করতাম, তাহলে আমার এই ঘরের খরচ আসতো না হলেও আট হাজার টাকা। অর্ধেক টাকা আমি সেভ করতে পেরেছি। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।